আসসালামু আলাইকুম, রাশেদ বলছিলাম RS_home_furniture থেকে। চমৎকার একটি নতুন মডেলের ডাইনিং টেবিল আজকে কথা বলবো। যে ডাইনিং টেবিলটা করা হয়েছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের এবং 6 চেয়ারে করা হয়েছে। এটা কিন্তু একটু আলাদাভাবে করা হয়েছে। এই ডিজাইনটা কিন্তু আপনারা আগে দেখছেন কিনা জানি না, তবে আমরা এই প্রথম আপনাদেরকে দেখাচ্ছি নতুন মডেল, নতুনভাবে নতুন আঙ্গিনায় করা হয়েছে এবং নতুনত্বের ছোঁয়ায় কিন্তু RS_home_furniture আপনাদের জন্য নিয়ে আসে চমৎকার চমৎকার ফার্নিচার। তো যারা আমাদের শোরুমে আসতেছেন, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে রাজবাড়ী সড়ক ভবনের সামনে, প্রধান সড়ক, শ্রীপুর, রাজবাড়ী। এইখানে আসলে কিন্তু আমাদের শোরুমের স্টক যে ফার্নিচারগুলো আছে, যে ডিজাইনগুলো আমাদের অ্যাভেলেবেল তৈরি করা থাকে, এগুলো আপনারা দেখতে পারবেন। হয়তো পছন্দ হলে আপনারা কিনে নিয়ে যেতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, এবং চাইলে আপনি নিজস্ব শহর, নিজস্ব গ্রামে কিন্তু আমাদের এই ডিজাইনগুলো নিয়ে তৈরি করে নিতে পারেন। তো আজকে যে ডাইনিং টেবিলটা নিয়ে কথা বলবো সেটাই একটু আপনাদের দেখাই দেই এবং ধৈর্য ধরে পুরো ভিডিও দেখেন, দেখলে হয়তো আপনি জানতে পারবেন কত টাকা হইলে এই ধরনের ডাইনিং টেবিল আপনি তৈরি করতে পারবেন বা আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রথমে আমি চেয়ার নিয়ে একটু কথা বলি। চেয়ারটা একটু আলাদাভাবে করা হয়েছে, যেটা কিনা আমাদের অন্য অন্য ডাইনিংয়ের সাথে এই চেয়ারের কোথাও কোনো মিল নাই বা কোথাও থেকে কোনো ডিজাইন আমরা এখানে কারেকশন করা হয় নাই, আলাদাভাবেই করা হয়েছে। উপরের নকশা যেটা করা হয়েছে, মনে হচ্ছে একটা ঈগল পাখির ডানা কিন্তু এখানে বসে আছে, দুই পাশে দুইটা ডানা দিয়ে ঈগল পাখি এখানে জাস্ট বসে আছে। এবং এইখান দিয়েও খুব চমৎকার করে নকশার কারুকাজের পাশাপাশি গোল্ডেন ব্ল্যাকটা করে দিছি। মাঝখানে হচ্ছে আমরা লাভ ডিজাইনটা দিয়ে খুবই অসাধারণ করে এখান থেকে আপনার পিতলের কারুকাজগুলো করা হয়েছে। পিতলের কারুকাজটা হচ্ছে আমাদের এখানে একটু বেশি হয়, স্মার্ট যুগ হিসেবেই কিন্তু পিতলের কাজটা একটু বেশি চলে, যার কারণে আমরা যেখানে একটু সুযোগ পাই ওইখানে কিন্তু পিতলের কারুকাজগুলো করে দিই। এই ডাইনিং টেবিলের টপটা ব্যবহার করা হয়েছে সলিড 1 ইঞ্চি এবং এখানে কিন্তু ভিক্টোরিয়া আদলে করা হয়েছে এবং ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। আপনারা এখানে যখন বসবেন আমাদের পিঠ এখানে খুব সুন্দর করে লেগে যাবে এবং আমাদের বসতেও খুব আরামদায়ক একটি চেয়ার। আমি চেয়ারের পিছনটা একটু দেখাই দেবো আপনাদের। পিছনের পাটা কতটা সুন্দর করে রাউন্ড শেপ এবং এখানে একটা ভিক্টোরিয়া আদলেও কিন্তু করা হয়েছে। এখান থেকে অনেকটা বাঁকানো স্টাইলে করা হয়েছে, যেহেতু নতুন আদলে করা হয়েছে, নতুন ডিজাইনে করা হয়েছে, একটু ভিন্নতা কিন্তু অবশ্যই আমরা দিছি। আমি যদি চেয়ার এবং টেবিলের পায়া দুটা নিয়ে কথা বলি, দুইটা পায়ে কত সুন্দর ম্যাচিং করে করা হয়েছে। চেয়ারের পায়াটা ব্যবহার করা হয় সলিড 3 3 থেকে এবং টেবিলের পায়াটা ব্যবহার করা হয় সলিড 5 5 থেকে। 5 5 পায়া নিয়ে কিন্তু এই ধরনের ডিজাইনটা করে তারপর হাইসাগুলোতেও কিন্তু খুব সুন্দর করে ভিক্টোরিয়া আদলে করা হয়েছে, নকশার কারুকাজগুলো দেওয়া হয়েছে, গোল্ডেন ব্ল্যাকটা করা হয়েছে। টেবিলের টপটা একটু দেখা দেয় আপনাদের। টেবিলের টপে কিন্তু হিউজ পরিমাণ নকশার পাশাপাশি জালি ডিজাইনগুলো করা হয়েছে এবং এটাতে পাবেন মাঝখানে লাভের ডিজাইন এবং লাভটাও কিন্তু খুব সুন্দর করে পিতলের কারুকাজ করার পরে কিন্তু আরও খুবই সুন্দর লাগছে এবং দেখতে ভালো লাগছে। দূর থেকে কিন্তু অনেকটা সুন্দর লাগে। যখন আমরা 6টা চেয়ার দিয়ে আমাদের বাসায় বা আপনাদের বাসায় এই ডাইনিংগুলো সেট করব, বাসার লুকটাই চেঞ্জ হয়ে যাবে। যখন আমরা সবাই একত্রে খেতে বসবো, এই যে লাভের যে ডিজাইনগুলো আছে এবং পিতলের যে ডিজাইনগুলো আছে, এগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগবে।
এই ডাইনিং টেবিলগুলো যদি আপনারা নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করতে পারেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের ডেলিভারি সিস্টেমটা হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি নেন, সেক্ষেত্রে আপনাকে শুধুমাত্র পিক আপ ভাড়াটা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনি বাসা থেকে পে করতে পারবেন পণ্য হাতে পাওয়ার পর। এবং অনেক প্রবাসী ভাইরা কিন্তু প্রতারিত হচ্ছেন বর্তমান সময়ে। আপনাদেরকে এই ধরনের ডাইনিং টেবিল দেখিয়ে অন্য ধরনের ডাইনিং টেবিল আপনাদেরকে দিচ্ছে, আপনারা একটু দেখে শুনে নেবেন। এবং আমরা চাই সবসময় আপনার কষ্টের টাকায় আপনি ভালো মানের ফার্নিচারটা ক্রয় করেন। এই ডাইনিং টেবিলটার মূল্য আমি বলে দিই, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে ৭৩,০০০ টাকা। এটাতে আমাদের ৫,০০০ টাকা ডিসকাউন্ট থাকে, ৬৮,০০০ টাকা হলে কিন্তু চমৎকার এই ডাইনিং টেবিলটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং আমি আবারও বলে দিচ্ছি, এটা যদি পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে, এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এখানে আপনারা এই ধরনের ছবিগুলো পাঠিয়ে দিলে আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। অনেক সময় দেখা যায় যে ইমোতে অনেক সমস্যা করে, সেক্ষেত্রে আপনি ভয়েস দিয়ে রাখলে আমরা পরবর্তীতে আপনাদের সাথে যোগাযোগ করতে পারবো। তো যারা ধৈর্য ধরে এতক্ষণ পর্যন্ত কষ্ট করে এই ডাইনিং টেবিলটা দেখলেন বা আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখেন, যারা আমাদেরকে ফলো করেন আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজও কিন্তু ফলো দিয়ে রাখতে পারেন। আমরা আপনাদের এই ভিডিওগুলো দেখাই, আপনারা বিভিন্ন জায়গা থেকে আসেন, পণ্যগুলো ক্রয় করেন, এটা কিন্তু আমাদের জন্য অনেক বড় পাওয়া। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন আবারও কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।